বন্ধুরা, আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে হিংস্র প্রাণী কোনটি? হিংস্র প্রাণী বলতে আমাদের চোখের সামনে ভেসে ওঠে বাঘ এবং সিংহের কথা। তবে বাস্তবে পৃথিবীর প্রথম পাঁচটি হিংস্র প্রাণীর মধ্যে এদের নামই নেই। যাদের নাম আছে তা শুনলে রীতিমতো অবাক হবেন। আমাদের পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে, রয়েছে অতল গহ্বর, সাগর, আরও রয়েছে অজানা অরণ্য বনভূমি। সেখানে আমাদের অজানা এত সংখ্যক হিংস্র প্রাণী রয়েছে যা আমরা কল্পনাও করতে পারব না। আজ পর্যন্ত বিজ্ঞানীরা যতটুকু জানতে পেরেছেন তা অতি সাধারণ তৃণভোজী প্রাণী, কেউ আবার মাংসাশী, কেউ কেউ আবার মারাত্মক হিংস্র। আর হিংস্র প্রাণীর কথা ভাবলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে বাঘ সিংহের কথা। কিন্তু সত্যি কি তাই? বাঘ সিংহের মতো প্রাণী কি বিশ্বের সবচেয়ে হিংস্র প্রাণী? বাস্তবতা কিন্তু তা বলছে না, বরং পৃথিবীর পাঁচটি হিংস্র প্রাণীর নামের তালিকা দেখলে আপনি চমকে যাবেন। অনেকে হয়তো এই কথা শুনে বলবেন, এটাও কি সম্ভব? হ্যাঁ, আসলেই সম্ভব। তবে চলুন দেখে আসি পৃথিবীর ভয়ঙ্কর প্রথম পাঁচটি প্রাণী। নম্বর পাঁচে আছে সিয়াফু অ্যান্টস। বন্ধুরা, কখনো কি ভেবে দেখেছেন পিঁপড়ারাও প্রাণঘাতী হতে পারে? না ভেবে থাকলে এবার ভাবুন। সাইফু পিঁপড়া নামে এক ধরনের পিঁপড়া রয়েছে। এদেরকে ড্রাইভার পিঁপড়াও বলা হয়ে থাকে। এরা কিন্তু একলা নয়, বরং সব সময় ঝাঁকে ঝাঁকে চলাফেরা করে। এর প্রতিটি ঝাঁকে প্রায় পাঁচ কোটি পিঁপড়া থাকে। আজ থেকে নয়, বরং হাজার হাজার বছর আগে থেকে এ ধরনের পিঁপড়ার অস্তিত্বের প্রমাণ পাওয়া যায়। মূলত দক্ষিণ আফ্রিকার কিছু অংশে এদেরকে খুঁজে পাওয়া যায়। আমাদের বাড়ির পিঁপড়াকে আমরা যেমনভাবে চিনি বা যে কোনো খাবার নিয়ে সারিবদ্ধভাবে চলতে দেখি, কিন্তু তারা তা নয়, বরং এরা মারাত্মকভাবে মাংসাশী প্রাণী। এমনকি কয়েক কোটি পিঁপড়ে মিলে যে কোনো বড় প্রাণীকে এরা সাবার করে দিতে পারে, খেয়ে ফেলতে পারে অথবা এক স্থান থেকে অন্য স্থানে অনায়াসে নিয়ে যেতে পারে। নম্বর চারে রয়েছে ক্যাপ বাফেলো। দেখে মনে হবে একেবারে নিরীহ তৃণভূমিতে ঘুরে বেড়ানো নিরিবিলি এক প্রাণী। এ আর এমন কি, কিন্তু ক্যাপ বাফেলো নামে যে বুনো মহিষ আফ্রিকার তৃণভূমিতে রাজত্ব করে, সেটা একদম সাক্ষাৎ একটা জম্বি। এক একটা ক্যাপ বাফেলোর ওজন কয়েক টন পর্যন্ত হয়ে থাকে। এদের শক্তি এবং শরীরের ওজন এবং অত্যন্ত বদমেজাজ। এদেরকে উত্ত্যক্ত করলে আর কোনো রক্ষা নেই। বিশেষজ্ঞরা জানিয়েছেন এদের স্মৃতিশক্তি মারাত্মকভাবে প্রখর। শোনা যায় একবার এক শিকারী এক বুনো মহিষকে গুলি করলে সেই গুলি গিয়ে লাগে এই মহিষের পায়ে। মহিষটির সঙ্গে সঙ্গে সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু যে তাকে গুলি করেছিল পরক্ষণে সে মহিষের হাতেই তার মৃত্যু হয়। এই কারণেই মানুষের কাছে অত্যন্ত বিপজ্জনক প্রাণী হিসেবে একে চিহ্নিত করা হয়েছে। আফ্রিকার সিংহর কথা ঠিকই বলা হয়, কিন্তু এরা সিংহের থেকেও বেশি ভয়ঙ্কর প্রাণী।
তিন নম্বর রয়েছে ব্ল্যাক ম্যাম্বা সাপ। বন্ধুরা, সাপ দেখলে আমরা কে না ভয় পাই, তবে সব সাপই কিন্তু বিষাক্ত নয়। আবার পৃথিবীতে এমন কিছু সাপ রয়েছে যা সম্পর্কে ভাবনাই করা যায় না। পৃথিবীতে সবচেয়ে দ্রুততম এবং মারাত্মক বিপজ্জনক সাপ হচ্ছে ব্ল্যাক ম্যাম্বা, যা যতটা মারাত্মক এবং হিংস্র ততটাই ভীতপ্রদ। এরা তখনই প্রতিপক্ষকে আক্রমণ করে যখন এরা মারাত্মক ভয় পায়। আফ্রিকার পুরাণে এদেরকে নিয়ে অনেক গল্প আছে, কারণ এই সাপকে পৃথিবীর সবথেকে প্রাণঘাতী সাপ বলে মনে করা হয়। দক্ষিণ ও পূর্ব পাহাড়ি অঞ্চলে আফ্রিকার এই সাপের আসল বাস। এটি আফ্রিকার সবচেয়ে লম্বা সাপ, যা লম্বায় আট ফুট পাঁচ ইঞ্চি থেকে আঠারো ফুট পর্যন্ত লম্বা হয়ে থাকে। এদের গতিবেগ প্রায় বিশ কিলোমিটার। ব্ল্যাক মেম্বার একটি কামড়ে মুহূর্তেই মৃত্যু হতে পারে একটা হাতির। দুই নম্বরে রয়েছে মার্বেল কোন স্নেইল। শামুক তো আমরা পথে ঘাটেই, বাড়িতে, যেখানে সেখানে দেখি, তাই মনে হতে পারে এ আবার এমন কি, কিন্তু শামুকও যে হয়ে উঠতে পারে মারাত্মক বিষাক্ত তা আন্দাজ করাটাই কঠিন। আসলে সাধারণ শামুক কিন্তু বিষাক্ত নয়, কিন্তু যে শামুকগুলো কোন আকৃতির হয়ে থাকে সেগুলো ভয়ানক বিষাক্ত। কোন শামুক দেখতে আইসক্রিমের মতো, কোন শামুক মানেই বিষাক্ত, কিন্তু মার্বেল কোন শামুক বিষাক্ত প্রাণীদের তালিকায় অন্যতম। এদের খোলসটা দেখলে মনে হবে যে মার্বেল পাথর দিয়ে ডিজাইন করা হয়েছে, তাই এই শামুকের এমন অদ্ভুত নাম দেওয়া হয়েছে। মূলত অস্ট্রেলিয়ার গরম লবণাক্ত সমুদ্র পানিতে এদের দেখা মেলে। দেখতে সুন্দর হলেও প্রাণীটি খুবই বিপজ্জনক। এক নম্বরে রয়েছে বক্স জেলিফিশ। সাম্প্রতিক একটি গবেষণায় দেখা গিয়েছে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এবং হিংস্র প্রাণী অন্য কেউ নয়, অস্ট্রেলিয়ান বক্স জেলিফিশ। কিন্তু কি এই বক্স জেলিফিশ? বক্স জেলিফিশ হলো সেই প্রাণী যা জেলিফিশ প্রজাতিদের মধ্যে সবচেয়ে সুন্দর। দেখতে অসাধারণ, তার রূপ যেন অনেকটা স্বচ্ছ পদ্মার মতো। সামুদ্রিক এই প্রাণীটি প্রায় পনেরো ফুট লম্বা হতে পারে। এই প্রাণী এখন পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণী হিসেবে পরিচিত। এক একটি জেলিফিশে যে পরিমাণ বিষ থাকে তাতে ষাট জন থেকে বেশি মানুষের মৃত্যু হতে পারে। বক্স জেলিফিশ প্রাণীর স্নায়ুতন্ত্র কোষকে আক্রমণ করে। জলে সাঁতার কাটতে কাটতে এদেরকে ধরে একটু আদর করে দিবেন ভাবছেন, ভুলেও সেটা করতে যাবেন না। সাধারণ কোনো জেলিফিশের গায়ে কাঁটা লাগলে একটু চুলকাতে পারে, কিন্তু এই বক্স জেলিফিশের একটু আঁচড় লাগলেই মানুষ সঙ্গে সঙ্গে মারা যাবে। ফিলিপাইনে প্রতি বছর বিশ থেকে পঞ্চাশ জন মানুষ মারা যায় এই বক্স জেলিফিশের বিষের আক্রমণের কারণে। কি বন্ধুরা, চমকে গিয়েছেন? আমাদের ধারণার বাহিরে এই পৃথিবীতে এমনও অজানা আরও অনেক কিছুই আছে। এরকম চমকপ্রদ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। খোদা হাফেজ।